পিকে নেমে যাই। পিকে নামার পরে দেখলাম যে এখানে সামনে ফাইট চলতেছে। তো ওই যে সামনে এনিমি, ওরে ডাউন। এরপর পরই হচ্ছে আমি আরেকজন এনিমে শব্দ শুনতে পাই, ও তিনি নিচে। তারপরে তাকেও একটা মারলাম, তো যাক ডাউন হয়ে গেল অবশেষে। তারপর পরই হচ্ছে আমি একে ক্লিয়ার করে দিই। এর মাঝখানে এখানে এর টিমমেট চলে আসে আমাকে মারার জন্য। এই যে সামনে, ও বা গ্লোবাল লাগাই দিছে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম তাকে মারার জন্য। তো তিনি কোনো মতেই বের হয়ে চলে আসছে। তারপর আমি ইস আর একটুর জন্য মারতে পারলাম না। তারপর গ্লোবাল একটা লাগলাম, গ্লোবাল একটা লাগানোর পরে আমি মারলাম, ফিনিশ, ডাইরেক্ট মেরেই ফেললাম। এরপর আমি লোড করলাম, লোড করার পরে একটা ইমোট দিলাম। ইমোট দেওয়ার পরে তিনি ওয়াও দিয়েছে আমাকে। এরপরেই হচ্ছে ওমা আমাকে আবার কোথায় দিয়ে মারা, ওরে ও হেডশট ট্রাই করলাম, হলো না। আরেকটা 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 হেডশট, ইয়াস। তারপর ডাউন হয়ে গেলাম। ডাউন হওয়ার পরে আমি তাকে ক্লিয়ার করে দিই। হুম ক্লিয়ার করে দেওয়ার পরেই হচ্ছে আমি লোড করলাম। সেখানে গিয়ে লোড করার পরেই হচ্ছে আর একটা এনিমি আমি সামনে দেখতে পাই। ও মা আমাকে মারলো, এই যে। তারপরে আমি দেখতে পাই, তারপর ট্রাই করলাম, ও রে হেডশট, ওয়াও স্কার দিয়ে এত হেডশট। এরপর আমি দ্রুত গতিতে ছুটলাম। তো ভিডিওটা হচ্ছে একটু স্কিপ করে নিলাম আর কি। এরপরে আর একজন হচ্ছে এখানে আমি গান ইয়া করার সময় শব্দ শুনতে পাচ্ছি, দেখি না, ওরে এসে মাইরা দিল। ওমা আরেকটুর জন্য মরে নাই। ওর ছিল এম টেন। তো আমি মারার ট্রাই করলাম, ওরে পালাইতেছে, কোথায় পালাবে তুমি, এই দাঁড়াও, কই পালাচ্ছ আমাকে মেরে টেরে, দাঁড়াও। অবশেষে দান করে দিলাম। দান করার পরে ডাইরেক্ট কিল নিয়ে নিলাম। আমার পিকে অলরেডি ছয়টা কিল হয়ে গেল। এরপরে আমি স্কিপ করলাম ভিডিওটা। তো লেভেল থ্রি করে নিলাম স্কার। এরপর আমি আরও এনিমে খুঁজে যাচ্ছি, আজকে কয়টা কিল হয় দেখি। সর্বশেষে এক নোবরি আমাকে বইয়া দিয়ে দিল। এরপর আমি ছুটে চললাম চললাম চললাম। এরপরেই হচ্ছে আমি এখানে আটকে যাই, আমার নেট চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন নেট চলে গিয়েছেন। নেট যখন আসলো তখন এক নোবরা আমাকে ফাইট করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার নেট চলে গেছেন। এই মুহূর্তে নেট চলে আসলো। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক নোবরা। তো নোবরা জন্য আমি না মেরে ওনাকে একটু ওনার সাথে মজা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। ওরে মারতেছে আমাকে, শুধু মারতেছে আর মারতেছে। ওই নোবরাটা আমাকে শুধু মারতেছে আর মারতেছে, দেখতে পাচ্ছেন।
তো আমি এখানে নোবরার সাথে মজা করলাম। এখানে আরও দুই তিনজন নোবরা আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন, খেয়াল করবেন ভিডিওটা। আমি এখান থেকে লোড করে নিলাম কিছু। তো ওই নোবরাটা শুধু আমাকে মারতেছে আর মারতেছে, দেখতে পাচ্ছেন যে আমি কয়েন খেয়ে নিলাম। ওই নোবরাটা শুধু ওর সামনে একজন, আমি ভাবলাম হে প্রো, আসলে উনি একজন প্রো। ওনাকে ফিনিশ করার জন্য আমি মারতে মারতে যাই মারতে যাই অবশেষে ডাউন। উনি একজন মানে ভালো প্লেয়ার। তো শুধু কয়েকজন নুবরা, এই যে সামনে আরেকটা নুবরা, তো আমি মারি না। উরি আমার নুবরে বন্ধুটা কই গেল? উরে আরেকটা এখানে সামনে, এটাও নুবরা, এই জন্য আমি মারি নাই তাকে, তার সাথে মজা করার জন্য। এরপর পরই এখানে একজন প্রো এসে সব নুবরাকে মাইরা দিলাম। শটগান আওয়াজ শুনতে পেলাম। এই যে এ এ হচ্ছে একটা প্রো, তো আমি এরে ক্লিয়ার করে দিই। এরপর হচ্ছে আরেকটা, তো ও আমাকে এসে মাইরা দে, মারে শুধু এই নোবরাটা। এই যে এটা এটা এটাই কিন্তু প্রো। তো আমি তাকে মারার ট্রাই করতেছি। এই যে ওকে অলরেডি ডাউন। এরপরে হচ্ছে আমি নোবরার সাথে প্রাঙ্ক করার সময় এমন মুহূর্তে আমার সাথে ঘটে গেল আর একটা ঘটনা, আপনারা দেখবেন, এমনকি দেখতে পাবেন কিছুক্ষণ পরে। এই যে ওরে আমাকে মারতেছে, উফ মারতেছে শুধু আর মারতেছে মারতেছে, ওই নোবরা জ্বালা আমি পারি না আর। তারপর আমি এখানে থাকলাম, দাঁড়াই থাকলাম, দাঁড়াই থাকিয়ে কিছু লোড করে নিলাম। ওরে আমাকে মারে, শুধু মারে আর মারে। তারপর এখানে এই যে এখানে এখানে এই প্রো প্রো এসে আমাকে মারার ট্রাই করতেছে, তো মারলো। ওরে আমি একটু সাইড কভার নিতে হবে কারণ আমার সমস্যা রয়েছে। এই যে আমাকে পিছন থেকেও নোবরা মারতেছে আর সামনে থেকেও মারতেছে একজন প্রো প্লেয়ার। তো তারপরে আমি তাকে হ্রাস করার জন্য যাই, ও রে গ্লোয়াল লাগিয়ে দিছে, ও বারে ওরে ওর কাছে শটগান, আমি একটু দূরে মারতে হবে। ওই হাট ইয়াস, অবশেষে ডাউন। এরপরে আমি লল ইমোট দিলাম, নোবরাটা শুধু আমাকে মারে আর মারে। এরপরেই নোবরাকে একটা ইমোট দেখাইলাম। তারপর আরও নেট চলে গেল, ইস নেট ঝামেলা করতেছে। এরপরেই আমি দূরায় দূর দিতেছি, সামনে কিছু লোড করলাম। লোড করার পরে জম যখন আসছে নোবরাও দৌড়তেছে, আমিও দৌড় দৌড় দিলাম। এই যে দুইজনেই দৌড় দিলাম। এই যে নোবরা শুধু আমাকে মারতেছে আর মারতেছে। গ্লোয়াল লাগাইলাম, গ্লোয়াল লেগে ওর সাথে কিছুক্ষণ মজা করলাম। এই যে ওরে ও বাহ, এও আমার সাথে সাথে ইয়া করতেছে, জাপ দিতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে ওরে ও মারতেছে মারতেছে মারতেছে, ওরে ঘুরতেছে। তো এরপরে এখানে একটা গতে গেল, ওই যে সামনে থেকে আমাকে মারবে। তো আমি নোবরার সাথে একটু প্রাং করতেছি। এই যে নোবরাটা শুধু আমাকে মারতেছে, যেদিকে ঘুরে ওইদিকে মারতেছে। এই যে দেখতে পাচ্ছেন নোবরাটা শুধু আমাকে মারে আর মারে। ওরে আরেকজন আরেকজন মারতেছে। আমি ভাবলাম হে মারে, না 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 এ মারে না, আমি মেডিকেট, ওরে পিছন থেকে মারতেছে। তারপর আমি মেডিকেট করে নিলাম গ্লোবাল লেগে লাগিয়ে। এরপর আমি বের হওয়ার চেষ্টা করতেছি তাকে মারার জন্য। ওই যে ওরে হেডশট দিয়ে দিলাম ডাইরেক্ট। আমার প্লেয়ারটা কই গেল? তাকেও আমি ফিনিশ করে দিব এখন। এই যে ডাইরেক্ট ফিনিশ করে দিলাম। এরপর আমি নিচে যাব, আর মাত্র সাতজন রয়েছে। সাতজন যখন রয়েছে তখন আমি দৌড়ানি দিয়ে গেলাম। এই যে আর মাত্র সাতজন রয়েছে, আমি একে ফিনিশ করে দিই। ওরে তেরোটা কিল হয়ে গেল অলরেডি। এরপর আমি এই দুইতলা উপরে উঠে গেলাম। দুইতলা উপরে উঠে যাওয়ার পরে আমাকে যেভাবে জ্বালাইতেছে নোবরারা, এই যে মার দিতেছে। ও বাহ, আমাকে রেডি করে আছে, তাক লাগাইয়া, বন্দুক তাক লাগাইয়া রেডি করে আছে। ওরে ওরা ওরা মারতেছে, ওই যে সামনে একটা মারতেছে। আমি ভাবলাম হে প্রো, আসলে না। তারপর আমার কাছাকাছি একজন মারতেছে, তো আমি ওদের সাথে প্রাঙ্ক করলাম। এখানে মজা আছে। এই যে আমি যেদিকে যাই বন্দুকটা ওইদিকে ঘোরাই নোবরারা। আমি যেদিকে যাও ওইদিকে বন্দুক ঘোরাই। এই যে সামনে উপরে একজন দেখতে পেলাম, এই যে আমি সেখানে গেলাম। এই যে উরি উরি, আমি যেদিকে যাই ওইদিকে মারে সবাই, একযোগে হামলা। এই যে দেখতে পাচ্ছেন একযোগে সবাই হামলা চালায়। এই যে ওরা ওরা মারতেছে, আমি ওদের মাঝখান দিয়ে যাইতেছি। ওরে ওরে নোবরা দৌড় দৌড় দিতেছে, ওরে ও চারজন এক যুগে আমাকে হামলা। এই যে এই যে এই যে বন্দুক যেখানে যাই সেদিকে বন্দুক, যেখানে যাই সেদিকে বন্দুক। এই যে ও এমতে দিয়ে মারতেছে প্রচুর, কিন্তু গুলি পড়ে না। ওরে মারতেছে আর মারতেছে শুধু। এই যে দেখতে পাচ্ছেন শুধু মারতেছে আর মারতেছে, একে দিয়ে মারতেছে। ওরে যেদিকে যায় ওদিকে শুধু বন্দুক ঘুরে আর ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন ওরা ওরা চারজন রয়েছে। এই যে আমি ওদের মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে ওরে আমাকে ও বা ড্যামেজ।
আরেকটু হইলে মরে যেতাম, তো আমি তাকে ফিনিশ করে দিই, কারণ ওর গানটা হচ্ছে মনে হয় একটু ড্যামেজ গান, ওই জন্য তাকে মেরে দিলাম। আর তিনজনকে আমি রেখে দিব। এই যে এই যে এই যে আমি যে যেদিকে যাই এদিকে বন্দুক তাক লাগাই, হে হচ্ছে এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে যেদিকে যাই ওইদিকে হচ্ছে বন্দুক তাক লাগাই। তাই গ্লোবাল একটা লাগালাম, গ্লোবাল একটা লাগিয়ে দিয়ে ব্যাস আপডেট করে নিলাম। এই সুন্দরীকে হচ্ছে আমি রেখে দিব, কারণ এই সুন্দরী হচ্ছে আমাকে বুইয়া দিবে কিনা আমি দেখি। নব্বই সুন্দরী। এরপরে হচ্ছে আর মাত্র দুইজন রয়েছে, আমি সহ তিনজন। আমি এমন দেখাই, এই আমাকে শুধু আর মারে আর মারে, দেখতেই পাচ্ছেন। ওকে আমি এমোট দেখাই, ও শুধু মারে আর মারে। এই যে এই যে ও শুধু আমাকে মারে আর মারে। চোদ্দ জন অলরেডি, চোদ্দ কিল। আমি এমন দেখাই, ও ওই নুবরা পিছনে পিছনে আমি দূর দিই। এই যে দাঁড়ায় দাঁড়ায় আরও এমত দেখালাম। ও বা দুজনে দুজনে ওইদিকে চলে গেছে, ওই নুবরা দুইজনে ওইদিকে চলে গেলাম। আর মাত্র একজন। ওরে ওরে সুন্দরী, ও ওরে কি করতেছে সুন্দরী, আহারে আমাকে বইয়া দিয়ে দিল ওই অ্যানিমেটা, অ্যানিমে না বটলা মেয়েটা। যাক, এতটুকু পর্যন্ত।